প্রতিদিনের মতো আমাদের বাড়িতে এই পায়রাটি খেতে আসে, তো আজকেও এ খেতে এসেছে। আর এর দুটো পায়ে কেমন সুতো আটকে গেছে দেখুন, আর এ চলতেই পারছে না। তো আমি একে অনেক কষ্ট করে ধরেছি, সুতোটা যেহেতু বড় ছিল, এই দেখুন কত বড় সুতো, একটা পায়েতে এভাবে চাপ দিয়ে ওকে ধরেছিলাম। আর ডানা দুটো বেঁধে দিয়েছি, না বেঁধে দিলে ওকে খুলতে পারবো না। অন্য পায়রাগুলো আজকে ভয়ে আবার খেতে আসছে না, একে ধরা হয়েছে বলে। আর কাকগুলো কেমন কা কা করছে দেখুন। এই দেখুন কতখানি সুতো আটকে গেছিলো, বেচারা খুবই কষ্ট পাচ্ছিল। কিচ্ছু ভয় নেই সোনা, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও, কিচ্ছু ভয় নেই। দাঁড়াও দাঁড়াও, কেটে দিই। বাপরে, তোমাকে ধরে কার সাপ দিয়ে? ও বাপরে বাপরে, দাঁড়াও একটু আদর করি। না না না, ভালো হয়ে যাবে তো, ভালো হয়ে গেছে, কেটে দিয়েছি, তুমি পুকুরে চলে যাও। এই দেখুন কতগুলো পায়রা দেখুন, কেউ আসছে না খেতে। চলে এসো চলে এসো, এ না উদ্ধার হয়ে গেছে, এসো এসো এসো, খেয়ে নাও, ও চলে গেছে, ওকে ছেড়ে দিয়েছি, চলে এসো। এই দেখুন আমাদের পায়রাগুলো সব উড়ে চলে গেছে ভয়ে। কত চাল পড়ে রয়েছে, কিচ্ছু খেতে পারছে না, প্রচুর ভয় পেয়ে গেছে। চলে এসো চলে এসো, কোনো ভয় নেই, চলে এসো।